তারপর সে বাজারে গেল, তিনটা ডাব কিনলো, তিনটা গামছা কিনলো এবং দোকানে থেকে লাল রং কিনলো। আর নাতিন বসে বসে ভাবছে, শালার বুইরে সবই তো করলাম, কো কোনো কিছুই তো হলো না। এক লোক মারা যাওয়ার আগে তার নাতিনকে উপদেশ দিয়ে গেল, ঘরের সামনে কখনো বড়ই গাছ লাগাবি না, গোপন কথা কখনো বউয়ের কাছে বলবি না, আর পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবি না। আর দাদা মারা যাওয়ার পর নাতিনের মাথায় সবসময় একটাই চিন্তা, কেন দাদা এইসব জিনিস নিষেধ করে গেল। আর এইসব ভাবতে ভাবতে এক সময় নাতিনের মাথায় জিদ বসে গেল যে দাদার নিষেধ করা কাজগুলি আমি করব, দেখব আমি কি হয়। তো যে কথা সেই কাজ, ইনিয়ে বিনিয়ে একজন পুলিশের সাথে বন্ধুত্ব করলো। আর মাঝে মাঝে সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে আসতো দাওয়াত খাওয়ানোর জন্য। আর পাশাপাশি বাড়ির সামনে একটা বড়ই গাছ লাগালো, বাকি রইল বউয়ের কাছে গোপন কথা বলা। আর বসে বসে সে ভাবতে লাগলো যে বউয়ের কাছে কোন গোপন কথাটা বলা যায়। তারপর সে বাজারে গেল, তিনটা ডাব কিনলো, তিনটা গামছা কিনলো এবং দোকানে থেকে লাল রং কিনলো। বাজার থেকে বাড়ি ফেরার সময় ডাবের উপর লাল রং মিশালো, আর সেই রং করা ডাবগুলি গামছা দিয়ে পেঁচালো, দেখে মনে হচ্ছে যেন মানুষের মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়ি এসে বউকে বলল, আমি তো তিনজন মানুষকে খুন করে ফেলেছি, তুমি এই কথা কাউকে বলো না। এবং স্বামী স্ত্রী দুইজনে একটা গর্ত করলো, সেই গর্তে ওই ডাবগুলো রেখে মাটি চাপা দিয়ে দিল। তারপর অনেক দিন কেটে গেল, কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। আর নাতিন বসে বসে ভাবছে, শালার বুইরে সবই তো করলাম, কো কোনো কিছুই তো হলো না। সব কিছু এক সময় ভুলেই গিয়েছিল। অনেকদিন পর হঠাৎ করে বউয়ের সাথে ঝগড়া হলো। তো বউয়ের সাথে ঝগড়া হওয়ার পর বউ বলল, হারামজাদা, তোর গোপন কথা আমি পুলিশকে বলে দিব। তার বউ তখন তার পুলিশ বন্ধুকে ফোন দিয়ে বাড়িতে ডাকলো। তারপর যেখানে ডাব পুঁতে রেখেছে ওইখানে ওই পুলিশকে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, এইখানে আমার স্বামী তিনজন মানুষকে খুন করে তাদের মাথা পুঁতে রেখেছে। তারপর ওই গর্তের দিকে পুলিশ তিনটা মুন্ডু বের করলো, গামছা দিয়ে পেছানো। তারপর গামছা খুলে দেখলো ওখানে কোনো মানুষের মাথা নাই, তিনটা ডাব আছে। তারপর তখন তার বউ বলল, না, এখানে তিনটা মানুষের মাথায় ছিল, আমার স্বামী হয়তো মাথা চেঞ্জ করে এখানে ডাব পুঁতে রেখেছে, আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী। তারপর পুলিশ বলল এরেস্ট হিম। এই কথা শুনে সে দৌড় দিবে, এমন সময় বাড়ির সামনে ওই বড়ই গাছের কাঁটা পায়ে বেঁধে সেখানে পড়ে গেল, আর দৌড় দিতে পারলো না এবং পুলিশ তাকে ধরে ফেললো। তারপর মারতে মারতে জিজ্ঞাসা করলো, বল মুন্ডুগুলো কোথায় রেখেছিস? তারপর লোকটি আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, দাদা আমার বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে। ওই কথাই আছে না, ফকিরের কথা বাসি হইলে ফলে। যারা এই ভিডিওটি দেখলেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।